আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের সূচক ও লগারিদমের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাস আমরা সূচকের বেসিক সূত্রগুলো পড়ছিলাম। আজকে ওই সূত্রের উপর ভিত্তি করে আমাদের চারটি সরল ম্যাথ এবং দুইটি প্রমাণ করবো। তাহলে আমরা কথা না বলে আমাদের ক্লাসে চলে যাই। তাহলে আমরা প্রথমে আমাদের সরল শুরু করতে পারি। আমাদের এক নম্বর সরলটা বলছে five to the power four into eight into ষোলো divided two to the power five into একশো পঁচিশ। এটাকে ভাঙিয়ে লেখা যায় five to the power four into two cube into two to the power four. Two cube মানে হলো তিনটা টু এর গুণফল, two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, টু ফোর হলো two into two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। নিচে হলো কি আমার two to the power five into একশো পঁচিশকে লেখা যায় ফাইভ কিউব। ফাইভ কিউব মানে হলো তিনটা ফাইভের গুণফল, five into five into five, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। আমরা জানি সূচকের সূত্র অনুযায়ী বেস যদি সমান থাকে তাহলে পাওয়ার যোগ হয়, আমাদের টু টু পাওয়ার যোগ হবে, এটা ঠিক থাকবে five to the power four into two to the power three plus four, two to the power five into five cube. এটা আমরা লিখতে পারি five to the power four divided five cube into two to the power seven divided two to the power five. সূচকের সূত্র অনুযায়ী ভাগ আকারে থাকলে পাওয়ার বিয়োগ হয়, বেস সমান থাকলে। তাহলে five to the power four minus three into two to the power seven minus five equal to five উপর পাওয়ার আমরা ফাইভ ইন্টু টু স্কোয়ার সমান five into four equal to twenty. আমাদের সরল প্রথমটা সমাধান। এবার আমরা দ্বিতীয় সরলে যাই। আমাদের প্রথম সরল সমাধান হলো। এবার আমরা দুই নম্বরটা শুরু করতে পারি। দুই নম্বর বলছে three into two to the power n minus four into two to the power n minus two divided two to the power n minus two to the power n minus one. এটা হলো আমাদের three into two to the power n minus four কে লেখা যায় two square into two to the power n minus two, এখানে two to the power n minus two into two inverse one equal to three into two to the power n minus, base সমান থাকলে পাওয়ার যোগ হয়, গুণাকার থাকলে two to the power two plus n minus two, নিচে আমাদের টু এন কমন যায়, তাহলে এখানে থাকে ওয়ান, এখানে থাকে two inverse equal to three into two to the power n minus two two কাটা থাকে two to the power n, নিচে two to the power n one minus two inverse মানে হলো one by two equal to, এখান থেকে two to the power n common যায়, কমন কেন থাকে, এ পাশে থাকে থ্রি, এ পাশে আছে কিছু নাই মানে ওয়ানটা ওয়ান আছে, এখানে আছে two to the power n, one থেকে হাফ বিয়োগ গেলে শুধু হাফ থাকে, two to the power n two two to the power n কাটা, উপরে থাকে আমাদের টু, নিচে থাকে ওয়ান বাই টু।
টু ইন্টু এটা উল্টে গেল, উপরে যাবে টু, নিচে ওয়ান, নিচের মানের ভ্যালু নাই, সমান টু ইন্টু টু দুই দুগুণে চার। আমাদের দ্বিতীয় সমাধান শেষ। এবার আমরা তৃতীয়টা সমাধান করব। আমরা তৃতীয়টা সমাধান শুরু করি। দেওয়া আছে আমাদের বারো whole power minus half into three root চুয়ান্ন, এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই বারো। কোনো কিছু ইনভার্স আছে মানে ওয়ান বাই এটা নিচে চলে যাবে, ইন্টু এটাকে লেখা যায় চুয়ান্ন whole power one by three. এটা আমরা সূচকের সূত্রটা করছিলাম। তারপরে এটাকে লেখা যায় বারোকে লেখা যায় ফোর ইন্টু থ্রি।
স্কিপ কর।
এটা দেখতে পাই এখানে আমাদের দেওয়া আছে এটা, তাহলে কোনো কিছু ইনভার্স মানে ওয়ান বাই ওই মানটা চলে যাবে, ধরুন বারো ইনভার্স হাফ, সুতরাং ওয়ান বাই বারো to the power half into এটাকে লেখা যায় চুয়ান্ন whole power one by three equal to বারোকে ভাঙে লেখা যায় four into three whole power half into চুয়ান্নকে লেখা যায় three cube into two whole power one by three. Three cube ভাঙালো গিয়া তিনটা থ্রি এর গুণফল, তিন তিন নয়, তিন নয় সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, আমাদের আগ মানটাই থাকে, কোনো চেঞ্জ হয় না। এটাকে লেখা যায় ওয়ান, ফোরকে লেখা যায় two square into three half into one by থ্রিটা দুটার সাথেই পাওয়ার আছে, সুতরাং আমরা আলাদা করে দিই three to the power three into one by three into two to the power one by three equal to one by, এটা same two to the power two into half into three to the power half into three three কাটা থাকে শুধু থ্রি, থ্রি উপর ওয়ান মানে শুধু three into two to the power one by three. এখানে আমাদের টুর উপরে two into half, two two কাটা থাকে শুধু ওয়ান থাকবে পাওয়ার, পাওয়ার ওয়ান মানে মান same one by two into three to the power half into three into two to the power one by three. তাহলে আমাদের যেহেতু বেস ভাগাকারে আছে পাওয়ারটা বিয়োগ হবে, তাহলে two to the power one by three minus one into three to the power half. এখানে আমরা করছিলাম যে উপরটা থেকে নিচেটা বিয়োগ হবে, তাহলে এখানে আছে ওয়ান, তাহলে এখানে হবে three to the power one minus half. তাহলে আমরা এখান থেকে পারি টু টু the পাওয়ার নিচে থাকে থ্রি, উপরে থাকে one minus three into three to the power two minus one equal to two to the power থাকে minus two by three into three to the power half. Two inverse মানে one by two to the power two by three into three half.
উপরে থাকে থ্রি হাফ, এটাকে লেখা যায় two square one by three equal to half মানে হচ্ছে রুটের মান হাফ, রুট থ্রি, এটাকে দুই গুণে চার, ফোর উপরে power one by three, one by three মানে হলো আমাদের থ্রি রুট ফোর, থ্রি এই থ্রি ফোর। এটা আমরা সূচকের সূত্র করছিলাম এই সূত্র অনুযায়ী। আজকের আমাদের চতুর্থ সরল অঙ্কিত অনুযায়ী তিন নম্বর শেষ, আর চার নম্বরটা আমরা শুরু করতে পারি। আমাদের দেওয়া আছে কি two A inverse one plus three B inverse one whole inverse one. তাহলে কোনো ইনভার্স মানে ওয়ান বাই ওয়ান চলে যাবে, one by two A inverse plus three B inverse equal to one by two into inverse মানে one by A plus three into B inverse মানে ওয়ান বাই বি। নিচে লসাগু করলে থাকে এ বি, এখানে এ এ কাটা থাকে বি, টু বি প্লাস এখানে বি কাটা থাকে এ, তিন একে তিন। তার বিপরীতকরণ করলে উল্টে গেলে নিচেটা উপরে বি চলে যাবে, নিচে হলো three A plus two B. এই ম্যাথটা সহজ ছিল, তাই সহজ আমাদের সমাধান হয়ে গেল। এবার আমরা আরো দুটি প্রমাণ করব। এখন আমরা আরো দুটি প্রমাণ করব। প্রথম আমাদের বলছে যে এক নম্বর ম্যাথে প্রমাণ করো যে four to the power n minus one divided two to the power n minus one equal to two to the power n plus one. এটা থেকে আমাদের এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা ধরি left hand side four to the power n minus one divided two to the power n minus one equal to four কে লেখা যায় two square four power n minus one নিচে two to the power n minus one equal to, আমরা এই সূত্র অনুযায়ী যে পাওয়ার এরকম থাকবে দুইটা পাওয়ার একসাথে লেখা যায়, তাহলে two to the power two n minus one, one এর স্কয়ার দেওয়া না দেওয়া সেম কথা, divided two to the power n minus one equal to এটাকে লেখা যায় two to the power n square minus one square divided two to the power n minus one. আমরা প্রমাণের সুবিধার্থে সূত্র ব্যবহার করে কাজ করতেছি। A square minus B square সূত্র অনুযায়ী a plus b into a minus b, two to the power n plus one into two to the power n minus one divided two to the power n minus one. আমাদের a square minus b square সূত্র হলো গিয়া a plus b into a minus b, এটা বিভিন্ন জায়গায় কাজে লাগবে। তো আমাদের two to the power n minus one, two to the power n minus one কাটা, তাকে শুধু two to the power n plus one আমাদের left hand right hand side প্রমাণ করতে বলছে, তাহলে করুন।
আমাদের প্রথম প্রমাণ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় প্রমাণটা সমাধান করি, প্রমাণ করতেছি। আর দেওয়া আছে কি, দুই নম্বরে left hand side two to the power two p plus one into three to the power two p plus q into five to the power p plus q into six to the power p divided three to the power p minus two into six to the power two p plus two into ten to the power p into পনেরো টু the power Q. এটা সমান প্রমাণ করতে হবে যে হাফ। তাহলে আমরা এটাকে ভাঙিয়ে যত ছোট করে ম্যাথটা শেষ করতে পারি। এখানে টুর উপর টু প্লাস মানে বেস সমান থাকলে পাওয়ার যোগ আকারে লেখা যাবে না, ভিন্ন ভিন্ন করে লেখা যায়। যেমন two p to power two p plus one, এটা ঠিক থাকবে। Three to the power two p plus q into five to the power p plus q into six লেখা যায় two into three whole power p. নিচে three to the power p minus two into six লেখা যায় two into three whole power two p plus two into ten হচ্ছে five into two whole power p into three into five, তিন পাঁচা পনেরো। উপর লাইন আমাদের সেম থাকে। এটা আমাদের সমাধান করার প্রমাণ করার সুবিধার্থে মানগুলো ভাঙানো। বেশ সমান আছে, এখানে এটা আলাদা আলাদা পেয়ে যাবে। তাহলে আমার সংক্ষেপে না করে two to the power two p plus one into three to the power two p plus q into five to the power p plus q. টুর উপর পাওয়ার পি আছে, থ্রির উপর পাওয়ার পি আছে, আলাদা আলাদা পেয়ে যাবে। Two to the power p into three to the power p. নিচে হলো আমাদের three to the power p minus two into এটার উপরে টুর উপর two two p plus two আছে, থ্রির উপরেও পাওয়ারটা আছে। তো আমরা আলাদা করে লিখি two to the power two p plus two into three to the power two p plus two into five to the power p into two to the power p into three to the power q into five to the power q. এবার তাহলে আমরা বেস বেস সমান থাকলে পাওয়ার যোগ হবে। তাহলে এখানে আছে two to the power two p plus one, আরেকটা পি আছে plus p into three to the power two p plus q plus p into five to the power p plus q. এখানে two to the power two p plus two, আরেকটা পি আছে প্লাস পি Two to the power two p plus two plus p into three to the power, এখানে আছে একটা p minus two p minus two, এখানে আছে দুইটা p plus two p plus two, এখানে আছে একটা q plus q into five to the power p, five into five আছে পাওয়ার যোগ হবে পি প্লাস কিউ। পরবর্তী লাইন হবে আমাদের দুইটা পি একটা পি তিনটা p, two to the power three p plus one into three to the power three p plus q into five to the power p plus q, এখানে আছে two to the power three p plus two into three to the power p p তিন দুইটা পি তিন three p plus q minus two plus two কাটা into five to the power p plus q. তার পরবর্তীতে এটা যদি আলাদা করে ভাগ আছে, বেশ সমান ভাগ থাকলে পাওয়ারটা বিয়োগ হবে, তাহলে আমরা বিয়োগ করলে two to the power three p plus one minus three p minus two into three to the power three p plus q minus three p minus q into five to the power p plus q minus p minus q. তাহলে ক্যালকুলেশন করলে থ্রি পি থ্রি পি কাটা, কিউ কিউ কাটা, plus p minus p plus q minus q, থাকে শুধু পাওয়ার শূন্য। এখানে plus three p minus three কাটা, প্লাস ওয়ান থেকে মাইনাস টু থেকে minus one, two inverse one into থ্রির উপরে পাওয়ার শূন্য ইন্টু ফাইভ টু the পাওয়ার শূন্য। কোনো সংখ্যার উপরে পাওয়ার শূন্য মানে যেমন a to the power zero equal to one, five to the power five to the power শূন্য ইকুয়াল টু ওয়ান, কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো থাকে তার মান ওয়ান হয়। তাহলে টু ইনভার্স লেখা যায় ওয়ান বাই টু, এটার মান ওয়ান, এটার মান ওয়ান, সুতরাং ওয়ান বাই টু আমাদের রাইট হ্যান্ড সাইড মিলছে, অতএব আর এইচ এস। তো আমাদের আজকে ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আরো গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। সবাই ওই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।